যশোর জেলা যুবদলের বহিষ্কৃত প্রচার সম্পাদক এসকেন্দার আলী জনিকে আটক করেছে ডিবি পুলিশ। বৃহস্পতিবার রাত আটটা পঁচিশ মিনিটে ঢাকার খিলক্ষেত থানাধীন দক্ষিণ নামাপাড়া তালের টেক এলাকার একটি বাড়ি থেকে আটক করা হয়েছে। যশোর সদর উপজেলার বালিয়াডাঙ্গা গ্রামের বাসিন্দা এসকেন্দার আলী জনি দীর্ঘদিন তিনি ঢাকাতেই আত্মগোপনে ছিলেন। জেলা ডিবির অফিসার ইনচার্জ মঞ্জুরুল হক ভূঁইয়া জানান, জেলা যুবদলের দপ্তর সম্পাদক কামরুল ইসলামের কাছে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি করেন জনি। এছাড়া জেলা বিএনপির সভাপতি ও অন্যান্য নেতাদের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার ও ভীতি প্রদর্শন, সেনাবাহিনী এবং দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার মতো গুরুতর অভিযোগ রয়েছে জনির বিরুদ্ধে। এর বাইরেও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে বেনাপোল হয়ে যুবদলের কয়েক নেতা ভারতে পাচার করেছে গুজব তুলে সমালোচনার মুখে পড়েন তিনি। তার বিরুদ্ধে রয়েছে একাধিক মামলাও। সুনির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতে ঢাকা থেকে তাকে আটক করা হয়েছে। তাকে যশোর আদালতে সোপর্দের প্রক্রিয়া চলছে।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.